এর আগে আমি দুদিন বাচ্চা ছেলেদের আঁকার জন্যে কীভাবে আঁকবো, বাজার বা কীভাবে রং করা হয় সেগুলো আমি দেখিয়েছি। কিন্তু বাচ্চা ছেলে বিশেষ করে ছবি আঁকতে গেলে বা পড়াশোনা করতে গেলে বিভিন্ন যে অক্ষরগুলো আছে, ইংরেজি লেটার আছে, বাংলার অক্ষর আছে, একে চন্দ্র আছে, এই সমস্ত পড়ার বিষয়গুলোকে নিয়ে যদি আমরা ছবির আকারে প্রকাশ করতে পারি তাহলে ছেলেরা অনেক বেশি পড়ার ব্যাপারে বা লেটারগুলো শেখার ব্যাপারে অনেকটা আগ্রহ প্রকাশ করে। তো আমি সেই রকমই ইংরেজি letter A B C D Z এগুলো দিয়ে বিভিন্ন রকমের ছবি দেখাবো। তো আমাদের প্রথম লেটার যে এ, এই এটা থেকে যে কত রকমের ছবি হয় তার কিছু আমি একটু নমুনা দেখাবো এবং সেটা দিয়ে আস্তে আস্তে তৈরি করতে পারলে, হ্যাঁ, লেটারগুলো শেখার ক্ষেত্রে বাচ্চা ছেলেরা খুব বেশি আগ্রহ প্রকাশ করবে। এবং বিশেষ করে আমি যেহেতু একজন শিক্ষক, আমি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ চক্রের তোরকোনা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি বিশেষ করে লক্ষ্য করেছি বাচ্চা ছেলেদের কাছে ব্ল্যাকবোর্ডে চক নিয়ে যদি কোনো ছবির মাধ্যমে কোনো বিষয়কে উপস্থাপন করা যায়,
সেটার মধ্যে আগ্রহটা তাহলে বেশি হয়,
অনেক বেশি হয়। তাহলে সেক্ষেত্রে আমরা যারা শিক্ষক রয়েছি সকলেই তো ছবি আঁকতে জানেন না, কিন্তু তারা লেখাগুলো জানেন। এখানে আমি বিশেষ করে এই লেটারগুলোর ওপরে জোর দিচ্ছি, হ্যাঁ, যে ABCD থেকে Z, 1 2 থেকে 100, 1 থেকে 100, অ আ ক খ, এই বিভিন্ন লেটার এবং বিভিন্ন গাণিতিক চিহ্ন, হ্যাঁ, এইগুলো দিয়ে ছবি কীভাবে সহজে করা যায়। আমরা অলরেডি সেগুলো জানি, সেগুলোকেই একটু ঘুরিয়ে ফাড়িয়ে কীভাবে ছবি করা যায় সেই বিষয়গুলো দেখাবো। বিশেষ করে এক একটা লেটারকে দিয়ে অনেক ছবি দেখাবার চেষ্টা করব।
একটা থেকেই অনেক ছবি, একটা লেটার থেকে।
অনেক ছবি হবে। যেমন এ একটা ক্যাপিটাল এ, এই এটা দিয়ে যে কত রকমের ছবি হয়, এবং এটাকে যদি আমরা ছেলেরা ঠিক করে শিখতে পারে বা মাস্টারমশাইরা যদি দেখাতে পারে, ছেলেরা প্রচুর পরিমাণে আগ্রহ প্রকাশ করে। আমি সেটাই নমুনা কিছু দেখাচ্ছি। যেমন এ, ক্যাপিটাল এ, এটা আমরা লিখব এইভাবে।
এ, এটা হলো আমাদের এ লেটার। আমি এটা পরিষ্কার করে দেখাতে গেলে হয়তো এটা কেমন এইভাবে আমি হয়তো স্কেচ পেন দিয়ে দেখাতে পারি।
এটা অনেক পরিষ্কার হচ্ছে।
এটা অনেকটা পরিষ্কার হবে। এ, এই এটা কিভাবে লিখব না, এটাকে আমাকে এমনইভাবে লিখতে হবে, দুটো দিক সমান করে লিখতে হবে, সমান। এই ছেলেদেরকে সমানভাবে যে এটা এইভাবে করো, দুটো দিক সমান। এটা যখনই করতে পারবো এটা লেখাটাও সুন্দর হবে। এবার এ থেকে কীভাবে ছবি করবো আমি, না তলায় যদি আমরা এটাকে এইভাবে জুড়ে দিই, এরপর যদি এটাকে সোজা আমরা একটা দাঁড়ি টানি, দুভাবে ভাগ করি, মাঝে যদি একটা করে ভি দিই, প্রথমে দেখা যাবে এটাকে একটা পাতা ছবি তৈরি হলো।
পাতা হলো।
আবার যদি সেম কিছুই পরিবর্তন না করে এটাকে এইভাবে সুন্দরভাবে লিখে, এই যে দুটো দিক সমান, আবার এইভাবে করলাম, দিয়ে একই সিস্টেমে, হ্যাঁ, এটাকে যদি আমরা এইভাবে একটা ওয়াই লিখে দিই, দেখা যাবে একটা ফুলের কুঁড়ি হলো।
হুম। একই সিস্টেমে। পদ্ম ফুলের কুড়ি।
আবার দেখা যাচ্ছে আমি এটা যদি একটু লম্বা আকারে আঁকি, লম্বা আকারে, হ্যাঁ, এইভাবে হলো, দুটো দিক কিন্তু সমান। বারবার লেখার ফলে লেখাটাও কিন্তু সুন্দর হয়ে যাবে। এরপর এটা যদি একটু বাড়াই, এই যে সমান হলো, সমান এই জায়গাটা থেকে এই যেমন পাতার একটা সোজা করেছিলাম, এইটাকে যদি আমরা সোজা এইভাবে নিয়ে এসে এইভাবে করি, আবার যদি এটা এইভাবে করি, আবার যদি এটাকে নিয়ে এসে এইভাবে করি, এবং এটা এইভাবে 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 দিলে একটা আমাদের কাঠের বা বাঁশের বাটের পুরোনো দিনের একটা ছাতার ছবি দেখতে পাবো।
হুম। হুম। ছাতা। এখনো বাচ্চাদের আছে এরকম।
এইভাবে আছে। আচ্ছা, এই জিনিসটাকে আবার যদি আমি সবজির আকারে নিয়ে এসে একই কোনো রকম পরিবর্তন করতে হবে না, হ্যাঁ, এ সরু মতো করে নিয়ে এলাম, হ্যাঁ, এ নিয়ে এলাম, সমান হলো। আমরা যদি এইভাবে এইভাবে এই করি, হ্যাঁ, মোট করে দিই, দেখুন একটা ভেন্ডির ছবি করা যাবে একইভাবে এইভাবে। আচ্ছা, আবার এটাকে যদি একটু আমরা একটু ছড়িয়ে দিই, একটু এইভাবে ছড়িয়ে দিই, এইভাবে ছড়িয়ে দিয়ে আমরা কিন্তু দুটো দিক সমান করব। তলাটাকে যদি আমরা এইভাবে গোল করি, এইখানটা একটু ফুল দিই, এর আকৃতিটা যদি একটু গোল করে আমরা একটা মোটা দিয়ে দিই, আমাদের লাউ হতে পারে,
বেগুন।
আবার এটা থেকেই যদি আমরা মোটাটাকে এইভাবে এইভাবে করে দিই, তাহলে আবার মোটাটা যদি পরিবর্তন করি তখন এইভাবে একটা আমাদের বেগুন হতে পারে। আবার এটাকে যদি আবার এইভাবে আমরা লিখি, একটু ছোট করে লিখলাম, এ ছড়িয়ে কি করলাম, একদম যেমন অরিজিনাল এ এটা লিখলাম, হয়েছে। আমরা যদি এইখানটা দুটো লাইনকে সমান করে টানি আর যদি লাইন দিই, দেখা যাবে একটা ঘরের ধারণা দিতে গেলেও আমরা কিন্তু এ থেকে দিতে পারবো।
হুম।
এইভাবে এক এক করে।